আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভরাত্রি। আবারও ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর একটু ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও দিতে পারছি না, এজন্য আমি খুবই দুঃখিত। আমি ফৌজিয়া আফরোজ। আমাদের মানে মাদ্রাসায় বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে, এজন্য আমাদেরকে একটু বেশি পরিশ্রম করতে হচ্ছে, যেহেতু খাতা দেখা, তারপরে এছাড়া অন্যান্য পারিপার্শ্বিক কাজের জন্য একটু ভিডিও ছাড়তে লেট হয়ে যাচ্ছে আমার। এই যে বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে, এটা তৃতীয় শ্রেণী। বাচ্চারা খুব ভালো পরীক্ষা দিচ্ছে, আর আপনাদের দোয়াতে এদের পরীক্ষাও খুব ভালো হচ্ছে। আজকে পেলে শ্রেণীর পরীক্ষা নাই, তাই ক্লাসটা ফাঁকা আছে। এটা দ্বিতীয় শ্রেণী, এখানেও পরীক্ষা চলছে। আর আমাদের প্রতিষ্ঠানের নাম An Nur একাডেমি, এটা বেনাপোলের দিঘির পাড়ে অবস্থিত। খুব মনোযোগ সহকারে বাচ্চারা পরীক্ষা দিচ্ছে, আর এটাই আমাদের কাম্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সামনের বছর মানে সামনে যে বছরটা আসছে সেটা যেন আরও ভালো হয়, আমাদের বাচ্চাদেরকে আমরা ভালোভাবে পড়াশোনা করাতে পারি এবং একটা ভালো সাফল্যের দিকে নিয়ে যেতে পারি, মানুষের মতো মানুষ করতে পারি এবং আমাদের প্রতিষ্ঠানটা যেন একটা ভালো প্রতিষ্ঠানের রূপ মানে নিতে পারে, সেজন্য আমরা যেন সবাই একত্রে একটা পরিশ্রম করে মানে সেই সাফল্যটা এনে দিতে পারি আমাদের পরিচালককে। এজন্য সবাই আমাদেরকে দোয়া করবেন। আর আমার ভিডিওটা ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমার আমার বাচ্চাদের জন্য এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।